তো আপনারা মনে করেন যে শ্রমিককে ঠিক মতো মালিক বেতন দেবে না, তাদেরকে বিভিন্ন সময় ডেট দেওয়া হবে, 1 মাস যাবে, 2 মাস যাবে, তারা প্রোডাকশনের কাজ করবে, তারা মাল ডেলিভারি করবে, সেটা শিপমেন্ট হবে, সেই রপ্তানির টাকাটা পর্যন্ত আসবে, কিন্তু শ্রমিককে তাদের পাওনা টাকা বুঝিয়ে দেওয়া হবে না, যেটা তাদের ঘামের শ্রমের ন্যায্য মজুরি। এবং তারা যখন রাস্তায় নেমে আন্দোলন করবে তখন মিডিয়া তাদেরকে দোষ দিবে, বলবে যে শ্রমিকের কারণে ভোগান্তি হচ্ছে রাস্তায়, বলবে যে শ্রমিকের কারণে রাস্তায় যানজট হয়েছে, এবং তারপর একসময় যৌথ বাহিনী, পুলিশ বাহিনী, সেনাবাহিনী নামিয়ে দিয়ে তাদের উপর গুলি করা হবে। এবং সেই গুলি আওয়ামী লীগ সরকার যে নিপীড়ন করেছিল, আমরা দেখেছি যে ইন্টারিম গভর্নমেন্টের সময় তার কোনো হেরফের হয় নাই। শ্রমিকের প্রশ্নে আমরা দেখছি যে যেই সরকারই হোক তারা একই রকমের নির্মম আচরণ করে চলেছে। আপনারা যে আজকে এখানে এসেছেন, শ্রম ভবনের সামনে এসেছেন, আপনারা কি এখানে পিকনিক করতে আসছেন? আপনাদের কি কোনো ঠেকা পড়ছে? আপনাদের বাড়ি ঘর ছেড়ে এখানে অনেকে আছেন যারা তাদের ছোট সন্তান, কালকে আমরা কথা বলেছি যে 2 বছরের, 3 বছরের, 5 বছরের সন্তানকে রেখে এখানে পড়ে আছেন। আপনাদের কি ঠেকা লাগছে এখানে আসার? কি ঠেকা লাগছে শ্রম ভবনের সামনে দিনের পর দিন এখানে এসে বসে থাকার, যেখানে একটা বাথরুমের পর্যন্ত ব্যবস্থা নাই? এবং এই ধরনের অমানবিক জীবনযাপন যে আপনারা এখানে 3-4 দিন ধরে করতেছেন, আপনাদের তো কোনো ঠেকা লাগে নাই। কিন্তু ঘটনা হচ্ছে যে যেইভাবে আপনাদেরকে যেই পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হয়েছে, 3 মাস 4 মাসের বকেয়া বেতন এক একজন 45,000, 50,000, 60,000 করে টাকা আপনারা পান। আপনারা নিজেরাই বলতেছেন যে আপনারা বাড়ি যেতে পারতেছেন না, কারণ আপনারা বাড়ি ভাড়া দিতে পারতেছেন না। ওইখানে গেলে বাড়িওয়ালা আপনাদেরকে গালাগালি করতেছে, বাড়ি ছেড়ে দেওয়ার নোটিশ দিচ্ছে। আপনারা মুদির দোকান থেকে চাল ডাল কিনতেছেন বাকিতে, এবং সেখানে পর্যন্ত গেলে আপনাদের সাথে খারাপ ব্যবহার করা হচ্ছে। আপনারা যে গাজীপুরে আপনাদের নিজের বাড়িতে ফেরত যাবেন, সেই ফেরত যাবার অবস্থা কি আছে? বাড়িওয়ালা তো সেই আপনাদের আসবাবপত্র বের করে দিয়ে আপনাদেরকে তো গালাগালি দিয়ে বেরই করে দেওয়া হবে। তো আপনাদের সামনে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে আপনি শ্রম ভবনের সামনেও বসতে পারতেছেন, এখানে আপনাকে বাথরুম চেপে বসে থাকতে হচ্ছে। কারণ শ্রম ভবনের যে ডিরেক্টর কালকে যার সাথে আমাদের কথা হলো, তিনি অত্যন্ত অমানবিকভাবে বললেন যে এটা ওনাদেরকে বলেন যে এটা কোনো উপায় না, এটা কোনো সমাধান হতে পারে না, ওনারা এখানে বসে আছে, আপনারা আইনের ব্যবস্থা নেন, এটা আদালতে যান, আদালত সমাধান করবে। বাংলাদেশের আদালতের উপর আবারও জিজ্ঞেস করি, আপনারা এখানে শ্রমিক ভাই বোনেরা আছেন, এই লেবার কোর্ট বা শ্রম আদালতের উপর আপনাদের কি কোনো বিন্দুমাত্র ভরসা আছে? আপনি আজকে যখন একটা মামলা করবেন, সেই মামলা হচ্ছে 6 মাস, 1 বছর, 8 মাস, 1.5 বছর ধরে গড়াবে। আপনার তো বেতন লাগবে এখন, আপনি কি এই বছরের ঈদ আগামী বছর করবেন? আপনার বেতন লাগবে এখন, আপনার এখন বাড়ি ভাড়া দিতে হবে, এখন আপনার ঈদের বাজার করতে হবে, এখন আপনার সন্তান বসে আছে যে মা হচ্ছে বেতন নিয়ে ফিরবে, বাবা বেতন নিয়ে ফিরবে। আপনি শ্রম আদালতে কখন যাবেন, কখন মামলা করবেন, কখন সেই মামলার সুরাহা হবে, কখন সেই মামলা হয়ে আপনার টাকা আপনি পাবেন, সেটার জন্য আপনি 1 বছর বসে থাকবেন? আপনাকে বাড়িওয়ালা বের করে দিলে আপনি কোথায় যাবেন? তার মানে এই যে একটা শ্রম ভবন নামের একটা এত বড় ভবন, যেই ভবনে আমরা আশা করি এখানে যারা সচিব আছেন, এখানে যারা কর্মকর্তা আছেন, তারা শ্রমিকদের প্রতি সহানুভূতিশীল হবেন, তারা শ্রমিকদের দুঃখ বুঝবেন, তারা শ্রমিকের চোখের পানি বুঝবেন, তারা শ্রমিকদের জন্য বাথরুমটা খোলা রাখবেন, যেখানে এত নারী শ্রমিক আছেন যে তারা অন্তত যেন তাদেরকে বাথরুম চেপে 3 দিন 4 দিন করে থাকা যায়। অথচ গতকালকে আমরা যখন তার সাথে কথা বলতে গেলাম, তিনি অত্যন্ত অমানবিকভাবে বললেন যে এটা আমার দেখার বিষয় না, আপনারা এখানে এসে বসছেন কেন? আমরা তাদেরকে অনুরোধ করলাম যে বাথরুম অন্তত চাবিটা খুলে দেন, তারা বললেন যে এটা সিকিউরিটির প্রশ্নে, তারা বাথরুম খুলতে পারবেন না। আমরা এখানে পুলিশ ভাইদেরকে বললাম যে আপনারা এখানে কোনোভাবে বাথরুমের চাবিটা খোলার ব্যবস্থা করেন, এতগুলো মানুষ 3 দিন ধরে বসে আছে, ওনারা কোথায় বাথরুমে যাবে? তারা কোনো ধরনের কর্ণপাত করলেন না। পরবর্তীতে দেখা গেল যে এই কিছু দূরে দুইজন সিকিউরিটি গার্ড এবং ওনারা আপনাদের মতন শ্রমিক, ওনারা ব্যবস্থা করে দিলেন। আপনারা যারা গতকাল ওইখানে গিয়ে বাথরুম করছেন আপনারা জানেন যে দুজন শ্রমিক মানুষ এগিয়ে এসে শেষ পর্যন্ত এত বড় বড় কোম্পানি, এত বড় বড় বিল্ডিং করে কোনো লাভ হলো না, দুইজন শ্রমিক মানুষ এগিয়ে এসে আপনাদের বাথরুমের ব্যবস্থা করে দিল। এ থেকে আমরা বুঝলাম যে শ্রমিকের দুঃখে, শ্রমিকের যন্ত্রণা একমাত্র শ্রমিকই বোঝে আসলে। এই যে এত বড় বড় দালানে যে সমস্ত কর্মকর্তা, সচিব, উপসচিব, তারা বেতন পাচ্ছেন জনগণের ট্যাক্সের টাকায়, কিন্তু তারা নাম দিয়েছেন শ্রম ভবন, তারা শ্রমিকের জন্য কাজ করবেন বলে তারা কমিটেড, তাদের কমিটমেন্ট বা তারা তাদের শ্রমিকের জন্য কাজ করার কথা, অথচ তারা আজকে ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার করেন এবং তারা বলেন ব্যবসায়ী মালিকরা বেতন না দিলে আমরা কি করব। এখন আমার প্রশ্ন হচ্ছে, মালিকরা বেতন দেয় না ঈদের আগে আগে, আমরা এটা সবসময় প্রতি বছর আমরা দেখি, প্রতি বছরই একই ঘটনার পুনরাবৃত্তি দেখি যে যতবারই মালিকদের কাছে দেখা যায় যে 3 থেকে 4 মাসের বকেয়া বেতন বাকি থাকে এবং ঈদের আগে সবসময় দেখা যায় যে শ্রমিকদেরকে রাস্তায় নেমে আন্দোলন করে পুলিশের পিটানি খেয়ে তারপর সেই বকেয়া বেতনটা আদায় করতে হয়। তো আমরা শ্রম ভবনে যারা বসে তাদেরকে বলতে চাই, আপনারা বেতন পান কিসের জন্য? আপনারা যে এত বড় একটা শ্রম ভবন নাম দিয়ে রেখেছেন, এখানে শ্রম ভবনের কর্মকর্তা আপনারা, আপনাদের কাজটা কি? যদি আপনারা এতগুলো শ্রমিকের জন্য ন্যূনতম সহমর্মিতা দেখাতে না পারেন, এই যে আপনারা বলছেন যে শ্রমিকদের উচিত শ্রম আদালতে মামলা করা, আপনারা কেন মামলা করবেন? আপনারা প্রোডাকশন করছেন, আপনারা কাজ করছেন, 3 মাস ধরে আপনারা অ্যাসেম্বলি লাইন সামলাইছেন, আপনাদের শিপমেন্ট গেছে। মামলা যদি করতে হয় সেটা শ্রম ভবনের যিনি কর্মকর্তা বসে আছেন, শ্রম ভবনের ডিরেক্টর বসে আছেন, তিনি মামলা করবেন, তার দায়িত্ব মামলা করা। মামলা কেন শ্রমিক করবে? তাহলে ওনারা যে এত টাকা দিয়ে বেতন পাচ্ছেন, ওনারা যে এখানে চাকরি করতেছেন, গাড়ি পাচ্ছেন, সুবিধা পাচ্ছেন পাবলিকের ট্যাক্সের টাকায়, ওনার কাজটা কি যদি আপনাকে লেবার কোর্টে গিয়ে মামলা করতে হয়? তার মানে শ্রম ভবনের প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীকে একটা জবাবদিহিতার আওতায় আমাদেরকে আনতে হবে যে আপনার কাজ কি। শ্রম ভবন নাম দিয়ে এত বড় বিল্ডিং দিয়ে শ্রম অধিদপ্তর, শ্রম মন্ত্রণালয় পাবলিকের ট্যাক্সের টাকায় খাচ্ছেন, দাচ্ছেন, গাড়ি কিনতেছেন, গাড়ির তেলের খরচটা পর্যন্ত পাবলিক দিয়ে দিচ্ছে, কিন্তু তাহলে আপনার কাজ কি? শ্রমিক যেন বেতন পায় সেটা নিশ্চয়তা প্রদান করা আপনার কাজ। যদি দেখেন কোনো মালিক টালবাহানা করতেছে, যদি দেখেন কোনো মালিক সে বেতন দিচ্ছে না, তাহলে সেই মালিকের স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোক করেন, সেই মালিককে কানে ধরে বেতন দেওয়ার ব্যবস্থা করেন। শ্রমিককে কেন আদায় করে নিতে হবে? আপনাদের বুঝতে হবে যে এই সমস্ত মানুষেরা তারা আমাদের ট্যাক্সের টাকায় চলে, এবং যে কারণে এই ভবনে যারা বসে আছেন তাদের দায়িত্ব হচ্ছে বাংলাদেশে যত নারী শ্রমিক, পুরুষ শ্রমিক, গার্মেন্টস শ্রমিক বা অন্যান্য যত শ্রমিক আছে, সেই শ্রমিকরা যেন এইভাবে 3 মাস অনাহারে থাকতে বাধ্য না হয়, সেটা নিশ্চিত করার দায়িত্ব এই সমস্ত সুটবুট পরা মানুষদের। তাই সুটবুট পরা মানুষ হলে তাকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে বাধ্য করতে হবে। এবং আমরা একটা স্থায়ী সমাধান চাই। প্রত্যেকবার আপনার এরকম ঈদের সময় প্রত্যেকবার একই ঘটনা ঘটবে, প্রত্যেকবার আপনারা শ্রম ভবনের সামনে এসে এরকম পথের ভিখারির মতো বসে থাকবেন। আপনারা কি ভিখারি? আপনারা প্রোডাকশন করেন, আপনারা উৎপাদন করেন, আপনারা উৎপাদন করার শ্রমিক এবং আপনাদের টাকায় বাংলাদেশের অর্থনীতি চলে। 80% বাংলাদেশের 80% বৈদেশিক মুদ্রা আসে আপনাদের তৈরি করা পণ্য থেকে। বাংলাদেশের পুরো অর্থনীতিটা আপনাদের উপর দাঁড়ায় আছে। সেখানে যখন আপনাদের সাথে এই অবহেলা করা হয়, সেখানে যখন বছরের পর বছর আমরা একই ঘটনার পুনরাবৃত্তি দেখি এবং সেখানে আপনারা দেখি যে আপনারা মানবেতর জীবনযাপন করেন আর তারা এসি দেওয়া ঘরে এরকম শ্রম ভবনে বসে থাকে, শ্রম মন্ত্রণালয়ে বসে থাকে। যখন আমরা বলি যে শুধুমাত্র বাথরুমটা একটু খুলে দেন যে আমাদের নারী শ্রমিকরা বাথরুম করবে, তখন কত বড় প্রহসন তারা আমাদেরকে বলে যে মন্ত্রণালয় থেকে পারমিশন লাগবে বাথরুম খুলতে। এই ধরনের হাস্যকর কথাবার্তা বলে তারা আপনাদেরকে এমনভাবে আপনাদের সাথে ব্যবহার করে যেন আপনারা মানুষের পর্যায়ে পড়েন না। আমরা বলতে চাই যে এটার একটা স্থায়ী সমাধান আমরা চাই। আজকে আপনারা এক কারখানায় আছেন, ধরে নিলাম এই কারখানা বন্ধ করে আপনাদের যন্ত্রপাতি বিক্রি করে না হয় আপনাদের মিটিয়ে দেওয়া হলো, তারপর আপনারা আরেক কারখানায় যাবেন না, তো সেই কারখানাতেও তো একই ঘটনা ঘটতে পারে। আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীরা সবসময় শ্রমিকের পাওনা পরিশোধের ক্ষেত্রে সবসময় তারা টালবাহানা করে আসছে বছরের পর বছর ধরে, এবং সরকারের কোনো প্রক্রিয়া নাই, সরকারের কোনো মেকানিজম নাই যে সরকার যে ব্যবসায়ী মালিককে বাধ্য করবে যে আপনি 1 মাস 2 মাস হয়ে গেছে শ্রমিকদের বেতন দেওয়া হচ্ছে না, সেটার জন্য সরকার যে বাধ্য করবে সেই প্রক্রিয়ার কোনো সরকারের কোনো নিয়ম কানুন কিছুই নাই। সরকার বলে আমরা কি করব, শ্রম অধিদপ্তর বলে আমরা কি করব, শ্রম উপদেষ্টা বলে এখানে আমাদের কি করার আছে, শ্রম ভবনের লোকজন বলে এটা তো আমাদের দোষ না। তো কিছুই যদি না করেন তাহলে এই বিল্ডিং এ বসে আছেন কেন? এই বিল্ডিং শ্রমিকদেরকে দিয়ে দেন। আপনি যদি এত বড় বিল্ডিং করে আপনার যদি মনে হয় যে মালিকরা বেতন দিতে পারতেছে না, এখানে আমাদের কিছুই করার নাই, তাহলে আপনি এত বড় বিল্ডিং এ বসে এসির বাতাস খান কোন অধিকারে? আমরা বলতে চাই যে আমরা স্থায়ী সমাধান চাই। এভাবে প্রতি বছর আপনার বকেয়া বেতন বাকি পড়বে, আপনারা প্রতি বছর এখানে এসে আন্দোলন করতে হবে, এটা কোনো সমাধান না। আপনাদেরকে আন্দোলনেই থাকতে হবে, আপনাদেরকে সবসময় জবাবদিহিতার মধ্যে রাখতে হবে শ্রম ভবন।
এবং শ্রম অধিদপ্তরের লোকদেরকে, যে তাদের কাজ আপনাদের স্বার্থটা দেখা, তাদের কাজ আপনারা যেন বেতনটা পান ঠিক মতো, এবং যদি আপনাদের যদি এরকম হয় যে কোনো আইনানুগ ব্যবস্থা নিতে হয়, তাদেরকে আসলে সেই আইনের ব্যবস্থা নেওয়ার সব রকমের প্রক্রিয়া তাদেরকে নিতে হবে, সব ধরনের ব্যবস্থা তাদেরকে গ্রহণ করতে হবে, এটা আপনার দায়িত্ব না। আমরা স্থায়ী সমাধান চাই। আমরা চাই কখনো কোনো শ্রমিককে যেন এভাবে শ্রম ভবনের সামনে বসে দিনের পর দিন এরকম নিদারুণ কষ্ট না করতে হয়। এই স্থায়ী সমাধানের জন্য সবাইকে অনুরোধ যে শ্রমিকদের পাশে থাকেন, শ্রমিকদের আন্দোলনের সাথে থাকেন এবং এরকম প্রতি বছর যেন এই ধরনের ঘটনা ঘটতে না পারে সেটার জন্য আমাদের আন্দোলন যেন জারি থাকে।